প্রিয় ভাস্কর, আজকে কথা বলবো। আমি বাইরে ট্রাভেলিং করছি, ভাবলাম যে এই বিষয়ের উপরে কথা বলতে হয়, বলতে হবে। তার কারণ এটা পুরোপুরি চমকে দিয়েছে। দা আমি জানি না কতটা সাউন্ড আসছে, একটু ম্যানেজ করে নেবেন। The Bengal files এই ছবিটি কতটা মুক্তি পাবে এটা নিয়ে হয়তো আমরা একটা কনফিউশনে আছি, কিন্তু এই ছবিটিকে আটকে রাখা মুশকিল হয়ে যাবে। একে আটকানো যাবে না, যেরকম সুনামিকে বা প্রলয়কে যেরকম আটকানো যায় না, সেই রকম আশা করি the Bengal ফাইলসকে আটকানো যাবে না। এবার কেন আটকানো যাবে না সেই বিষয়টার উপরে কথা বলছি, সেটার উপরে খোলসা করলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, the Bengal files এটা যখন টিজারটা এসেছিল তার একটা ভালো ভিউজ এসেছিল, সবই ঠিক আছে, কিন্তু ট্রেলারটা মুক্তি পাওয়ার পরে, ট্রেলারটা জাস্ট মুক্তি পেয়েছে কালকে দুপুরবেলার দিকে, হয়তো দুপুরবেলা না বিকেলবেলার দিকে, এরকম এই সময় ট্রেলারটা মুক্তি পেয়েছিল। ট্রেলারটা মুক্তি পাওয়ার পরে আজকে এই সময়, মানে আমি জাস্ট কিছুক্ষণ আগে আমি যখন চেক করছি তখনই এইটা বলছে the Bengal files এইটা নাকি আপনার eight point six million, eight point six million মানে প্রায় ন মিলিয়নের উপরে, মানে কাছাকাছি যাচ্ছে, এটার ভিউজ জেনারেট হয়ে গেছে। এবার এটা মাত্র একদিনে হয়েছে, এখনো ধরতে গেলে এখনো একদিন হয়নি, এখনো কয়েক ঘন্টা বাকি, তাও বলছি এটা একদিনে হয়েছে। এটা আপনার এক সপ্তাহে কতটা ভিউজ যাবে, কত দর্শক লোকে, বেঙ্গলের দর্শক কত লোকে এর ট্রেলারটাকে দেখবে, আপনি জাস্ট ভাবুন। তাহলে এটাকে কিন্তু আটকে রাখা যাবে না, কোনো মুহূর্তে আটকে রাখা যাবে না। আমি যদি কোনো পলিটিক্স টলিটিক্স সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে বলি, এই সিনেমাটা কিন্তু একটা আলাদা, মানে the Kashmir files যেটা হয়েছিল তার থাকতে বিশাল কিছু হতে চলেছে। শুধু এর ট্রেলারটাতে আমি কালকেও বলেছি, এর ট্রেলারটাতে শুধু আমার একটা জিনিস যে বেঙ্গল ওনা কাশ্মীর হয়নি, এটাই হয়তো বলে ওনারা ভুল করে ফেলেছে, সত্যি কথা বলতে। বাদ বাকি আমার বেশ ফাটিয়ে লেগেছে। অডিয়েন্স কিন্তু বিশাল এক্সাইটেড এই ছবিটিকে নিয়ে। আপনারা কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye.